Hey everyone, welcome back to my channel Tuktuki life. তো টুকটুকি লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো প্রথমে মাছ দিয়ে শুরু করলাম। তো এখানে আমাদের পুকুর থেকে মাছ ধরে এনে রেখে গেছে, আরও ধরছে, ওখানে কাটার জন্য রেখে গেছে। আর তো দেখতে পাচ্ছ এখানে সবজি টবজি কাটা হচ্ছে। যারা নতুন দেখছো তারা বুঝতে পারছো না হয়তো, আমি তাদের জন্যই বলছি। তো আমাদের বাড়িতে পুজো হলো কালকে, তো সেই যারা উপোস ছিল আর যারা যারা কাজ বাজ করেছে তো তাদেরকেই আজকে খাওয়া দাওয়া হবে আর কি। তাদেরকে সবাইকে নিয়ে মোটামুটি সবাইকে দিয়ে 50 জন হয়ে যাবে। তো আজকে আমাদের রাঁধুনি হলো আমার হাজবেন্ড আর আমার মামি। আমার বর শুধু রান্না করবে পাঁঠার মাংসটা, আর মামি এদিকে ডাল বসিয়ে দিয়েছে অলরেডি। মামি আরও রান্না বান্না করবে। আর ওদিকে মুরগির মাংস আছে, যেহেতু আমি ওই মাংসটা খাই না, তো এই মাংসটা আমি রান্না করব। তো এখানে একটু হেল্প করে ওদিকে গিয়ে আবার আমাকে রান্না করতে হবে মুরগির মাংসটা। তো আমার বর বললো একটু হেল্প করে যাও, তো আমার বরকে একটু হেল্প করছিলাম।
কি রান্না করছো? না না, ভুল বললে, ভালো করে বলো কি রান্না করছো?
পাঠার মাংস। দূর থেকে তো তোমার এই জায়গা তুলতে গেছে কিনা?
ওই উঠে গেছে। আমি এখন দেখাচ্ছি। এই যে মাসি, এখানে পুজো হয়েছিল, পুজোর পরের দিন এই যে কাকিমা, হাই। বাস, এই যে আমাদের মিষ্টি বৌদি, মিষ্টি বৌদি একটু হাই বলে দাও। এই যে আমার গুড়িয়া শালি, ওইটা একটা, এটা মাসি, ওইটা মাছ কাটছে এখানে। হ্যাঁ হ্যাঁ, জেম্মা মাছ কাটছে। ওই যে আমার শিশুটা খেলা করছে, ওইটা একটু খেলা করে দাও বাবাই, খেলা করে দেখা একটু। এই যে নাইস। আরে এটা আমার ম্যানেজার এটা।
তো নিচে একটু কাজ বাজ সামলে দিয়ে আমি আবার উপরে গেলাম। উপরে আবার দেশি মুরগি রান্না ছিল, তো সেটা আমি রান্না করলাম। যেহেতু আমি মাংস খাই না ওই মাংসটা, তো সেই জন্য আমার জন্য দেশি মুরগি রান্না হয়েছিল, সেটা আমিই করলাম। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব টেস্ট হয়েছে। তো রান্নাবান্না করে স্নান করে আমি নিচে আসছি।
এসে দেখলাম যে আমার হাজব্যান্ড বেগুনি ভাজছে। তো বেগুনিটা সবাই বলছিল খুব টেস্ট হয়েছে, তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু টেস্ট করছিলাম। তো শুধু বেগুনি হয়নি, অনেক রকম এখানে চপ হয়েছে। একটা ধনেপাতার চপ হয়েছে, আলুর চপ হয়েছে, মানে নানান ভ্যারাইটি। তো এদিকে আমার বর চলে গেল স্নান করতে, আর আমার মাসি ভাজতে বসলো। আর এখানে আমার মামি, একটা দাদা, একটা মামা সবাই মিলে খেতে দিচ্ছে। তো আমিও দিচ্ছি। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো অনেকে সবাই চলে এসছে খেতে।
রান্না বান্না কেমন হয়েছে বলো?
দারুণ, সুপার। আর সবচেয়ে হচ্ছে সমীরের বেগুনি হিট।
মাংস কেমন হয়েছে? সবাই মাংস রান্না করেছে,
মাংস খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর তার সাথে হয়েছে ঘ্যাট, ঘ্যাটটা আরো সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তোরাও বল।
বলো।
আমার ক্যামেরা ধরাই দিল। এটা একটু মুখটা একটু সরাই দাও তোমার। আলা।
তো চলো সবাইকে খাবার টাবার দিয়ে আমরা নিজেরাও খেয়ে নিই। তো আজ এটুকুই। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এভাবেই সঙ্গে থেকো, এভাবেই পাশে থেকো। তো অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, bye bye.